গোবরডাঙ্গা থেকে কলকাতায় সৌমেনের সরস্বতী, নবীন হাতে শিল্পীর অনন্য ছোঁয়া। গোবরডাঙ্গা থেকে সরস্বতী ঠাকুর এবার পাড়ি দিল কলকাতায়। বয়সে কম হলেও শিল্পী হিসেবে সৌমেনের দক্ষতা চোখে পড়ার মতো। গোবরডাঙ্গা সরকার পাড়ার এই নবীন কারিগরের হাতের ছোঁয়ায় একের পর এক প্রতিমায় ফুটে উঠেছে অনন্য রূপ ও মাধুর্য, যা অনেক অভিজ্ঞ শিল্পীকেও হার মানায়। তার তৈরি প্রতিটি সরস্বতী প্রতিমায় রয়েছে নিখুঁত শিল্পভাবনা, সূক্ষ্ম কারুকার্য আর আবেগের মেলবন্ধন, যেন গোবরডাঙ্গার বুকে গড়ে উঠেছে এক মিনি কুমোরটুলি।
এই ঠাকুরগুলো ওই মোটামুটি এক মাস আগের থেকে অর্ডার নেওয়া শুরু হয়। তারপরে আস্তে আস্তে এক মাস ধরে বানাই। এরপর বিভিন্ন জায়গায় যাবে, বেহালা, বারাসাত, বনগাঁ, তারপরে কলকাতা আরও অনেক জায়গায় যাচ্ছে ঠাকুর। আর আমার একটু টাইম লাগে কাজ করতে, তার কারণে আমি একটু অন্যরকম করে কাজ করার চেষ্টা করি, ঠিক আছে, নিজের মতো গুছিয়ে করার চেষ্টা করি বলে একটু টাইম লাগে। মানে এই ঠাকুরগুলো যারা নেয় তারা অনেক আগেই মানে ডেলিভারি দিয়ে দিয়ে দিতে হয়, কেননা দূরে দূরে যায় তো। এবছর আমি মোটামুটি পনেরোটা মতো সরস্বতী বানিয়েছি। তার মধ্যে বেশিরভাগই সব কলকাতার দিকেই যাচ্ছে, আর আমাদের এই গোবরডাঙ্গার মধ্যেই কয়েকটা যাচ্ছে। তার মধ্যে আমাদের টাউন হলের টাউন ক্লাবের ঠাকুরটা আছে, ওটা চালি দিয়ে আট ফুটের ঠাকুর টোটাল, ওটার থিমের ঠাকুর যদিও। এবার এগুলো কাস্টমাররা ছবি দেয়, এবার তার মধ্যে থেকে আমি ছবি দেখেও কিছু করি আর নিজের থেকেও কিছু ফুটিয়ে তোলার চেষ্টা করি। তা না হলে পুরোপুরি ছবি দেখে আমি করি না, তার কারণ ঠিক সবই তো একরকম হয় না, এবার নিজেরও তো কিছু দিতে হয় কাজের মধ্যে, সেই জন্যে আর কি একটু অন্যরকম করে চেষ্টা করা। তাও আমি ধরুন সকাল আটটার সময় ঘুম থেকে উঠে যে শুরু করি, শুতে শুতে আড়াইটে, এই আড়াইটে বেজে যায়।
রাত আড়াইটে বেজে যায়।
এই রেডি করার সময় আরও বেশি টাইম লাগে। যেমন কালকে রাত্রে শুয়েছি পৌনে তিনটের সময়।
হুম।
এখন এই চাপের সময় এরকম ছাড়া ইয়ে উপায় নেই। এই বছর ঠাকুর তৈরি করে আমি নিজের মন থেকে অনেকটাই স্যাটিসফাইড, তার কারণ নিজের মনের মতো করে করতে পেরেছি। আর যেসব মানে যারা ঠাকুর নেয় মানে অনেকটা হেল্প করেছে যে এমন না এমন, এমন না এমন, আবার আমার মনের সাথে তাদের মনের অনেকটা মিল পেয়েছি বলে এত সুন্দর করে করতে পেরেছি, আর নয় হতো না এত সুন্দর। আমি তাদেরও বলবো যে তাদের জন্যে এতটা হয়েছে, আর না আমি একা বুঝে উঠতে পারতাম না। এখন দেখা যাক তাদের কি মতামত। কালকে একটা নগরউখড়ায় চলে গেছে, এ যে নিয়েছে, যেই দিদিভাই নিয়েছে সে ভীষণই খুশি।
এবার দেখা যাক, আজকে যাচ্ছে দুটো বেহালায়, বারাসাতে আজকে যাচ্ছে, কালকে যাবে বনগাঁয়, নকফুল আমাদের গোবরডাঙ্গার মধ্যে কয়েকটা যাবে। আমার নাম সৌমেন শীল, গোবরডাঙ্গাতে বাড়ি, গোবরডাঙ্গা সরকার পাড়ায় বাড়ি।
সৌমেনের শিল্পকর্মে স্পষ্ট, শিল্পীর কোনো বয়স হয় না, থাকে শুধু নিষ্ঠা আর ভালোবাসা।